নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে তোমাদের বলবো, কৃষ্ণকালী মায়ের মন্দির তো খুলে গেল, মঙ্গলা মা সবার মুখে ছাই দিয়ে জিতে গেল, কেউ রুখতে পারলো না, কেউ আটকাতে পারলো না। কৃষ্ণকালী মায়ের এতটাই জোর, এটা তো হওয়াই স্বাভাবিক। প্রথম থেকে বলে যাচ্ছি, সত্যের জয় হবেই হবে। ধরাধামে এসেছে কৃষ্ণ এবং কালী দুইজন একসাথে মঙ্গলা মায়ের হাত ধরে এই ধরাধামে পাপিষ্ঠ, দুরাচারী এবং মিথ্যেবাদী, অহংকারী, হিংসাত্মক মানুষদের শাস্তি দিতে, এদের পৃথিবী থেকে চিরবিদায় দিতে। কারণ এই রকম পাপী যদি পৃথিবীতে থাকে, সেই পৃথিবীতেটা অদূরেই শেষ হয়ে যাবে। তাই যাতে শেষ না হয়, তাই কৃষ্ণ এবং কালী একসঙ্গে এখানে এসেছেন ধরাধামে। তাই বেশ কিছুদিন ধরে টানা পণের পড়েনের পর শেষ মে সাতই ডিসেম্বর উদ্বোধন হলো এবং এগারোই ডিসেম্বর খুব সুন্দরভাবে মানে অনুষ্ঠান হলো, মায়ের ভোগ প্রসাদও বিতরণ হলো। বহু ভক্ত সেদিনকে অজান্তেই এসেছে, কারণ মা কখনো কাউকে বলেনি অমুক দিন ভোগ দেওয়া হবে বা অমুক দিন খোলা হবে। মানে ওই দিনকে কিন্তু সকলেই চলে এসেছিল, এসে ভোগও সকলে গ্রহণ করেছে। যাই হোক, সোমবার দিন মায়ের মন্দির বন্ধ থাকবে, আমি কিছু আপডেট দেবো। আর প্রথমেই একটা বলবো, যে কোনো কিছু জানার জন্যে একটা কথাই বলবো, এই বাবুদা নামে একজন খাস লোক মঙ্গলা মায়ের নাম্বারটা ভালো করে লিখে নাও। এই নাম্বারে ফোন করলে ও যদি ব্যস্ত না থাকে ও ঠিক ফোন ধরবে, এরকম কথা সমস্ত ভক্তদের দিয়েছে। এবং সমস্ত ভক্ত যদি ওই রকম ফোন করে তা তো লাইন এঙ্গেজ পাবেই। যাই হোক, তবু চেষ্টা করবে। নাম্বারটা লিখে নাও, six two nine double six eight double zero seven one. আবার বলছি, six two nine double six eight double zero seven one. এই নম্বরে বাবুদা নামে একজন থাকে, ওখানকার খাস লোক, মঙ্গলা মায়ের সমস্ত প্রশ্নের উত্তর যথাসম্ভব দেবে। যাই হোক, আজকে আমি বলবো মঙ্গলা মায়ের কিছু কথা, কিভাবে যাবে মঙ্গলা মায়ের ওখানে এবং ওখানে ভাড়া নেওয়া যায় কিনা, সমস্ত কিছু তো দেওয়াই আছে আমার ভিডিওতে। এখন আমি বাকিটা বলবো যে সোমবার তো বন্ধ থাকবে, এখন শৌচালয়ের কাজ হচ্ছে, অনেকটা এগিয়ে গেছে, তাই মা এখন সবাইকে আসতে মানা করছে, কারণ এখনো পরিকাঠামো সমস্ত ঠিক হয়নি। দূর দূরান্ত থেকে যারা আসছো তারা কিন্তু কিছুদিন পরেই আসো। যারা ঘর ভাড়া মানে নিয়ে থাকবে তারা কিন্তু বেলেরা কৃষ্ণকালী মন্দিরের কাছে কোনো ঘর ভাড়া পাবে না। এটা গ্রাম এলাকা, বর্ধমানের আশেপাশে বহু হোটেল আছে, অল্প খরচে পেয়ে যাবে। স্টেশন থেকে মায়ের মন্দির মাত্র তিরিশ মিনিট লাগবে, তিরিশ টাকা টোটো ভাড়া। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে, এখানে ঘর ভাড়া পেয়ে যাবে। যাই হোক, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে কোনো ফুলের মালা নিয়ে যাও, যা ইচ্ছা নিয়ে যাও। তবে আমি একটু ভিতর থেকে বলবো, মা ওইসব ফুল ফল তারপরে শাড়ি এসব বেশি না দিয়ে যেটা দিলে মায়ের সুবিধা হবে সেটাই দাও। আমি আর বেশি খুলে বললাম না, এইটুকু বললাম। যাই হোক, আজ বুধবার হয়ে গেল, মঙ্গলবারে তো প্রচুর ভক্ত এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। দর্শক তো মানে এতটাই এসেছে যে ঠেলাঠেলি চলছে, কি করবে। আমি একটা কথা এখন বলবো যে অনেকে বৃদ্ধ বাবা মাও আসছে, চলতে পারছে না, তাদের কি মঙ্গলা মা দেখবে? দীর্ঘক্ষণ তো দাঁড়াতে পারবে না। তাদের জন্য কিন্তু সুবন্দোবস্ত আছে, কর্তৃপক্ষের সঙ্গে এসে যোগাযোগ করতে হবে। বয়স্কদের সব জায়গায় একটা সুবন্দোবস্ত থাকে, মঙ্গলা মায়ের কাছেও কিন্তু সুবন্দোবস্ত আছে। যদি অসুস্থ থাকো তাদের জন্য আলাদা ব্যবস্থা করেছে মঙ্গলা মা। গাড়ি এতটাই জায়গা ওখানে আছে, যারা গাড়ি করে যাচ্ছ তারা কিন্তু সরাসরি গাড়ি মঙ্গলা মায়ের কাছেই মন্দিরেই নিয়ে যেতে পারবে। তাই অনেক সময় কি হয় যে কোলে করে যাদের নিয়ে আসতে হয় বা গাড়িতে নামতে পারে না, তাদের জন্যই সুখবর, তারা কর্তৃপক্ষের কাছে এসে কথা বললেই প্রথমেই ছেড়ে দেবে। মঙ্গলামা সমস্ত দিক থেকে সবাইকে দেখে, আট থেকে আসু, শিশু, বয়স্ক, বুড়ো, বাচ্চা সবাইকে সুন্দরভাবে মানে দেখে। এবং ওখানে অবশ্যই মানে মালা ফুল ফল যতটা না আনবে অন্য কিছু একটু বেশি দাও মঙ্গলা মায়ের সুবিধার্থে, যাতে মন্দিরটা অনেক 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 বড় হয়, অনেক ভক্ত সেখানে যেতে পারে। আর এটাই বলবো, অনেক ভক্তর ওখানে মানে সু থাকার জন্য সুবন্দোবস্ত করতে পারে। এইসব মা তো বলেই দিয়েছে মঙ্গলা মা যে আমি বিশাল বড় আমি মন্দির করতে চাই, তারপরে পরিকাঠামো অনেক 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 ভালো করতে চাই, যাতে আমার ভক্তরা এসে কোনো রকম কষ্ট না পায়। তাই এখন এবং এটাও বলছে যে ইতিহাসে লেখা থাকবে আমার এই মন্দিরের কথা, তোমরা দেখে নিও, একদিন আমি এত বড় মন্দির করব। তা সেই মন্দিরটা করতে গেলে তো প্রত্যেক ভক্তদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। যাই হোক, আমি এটা ভিতর থেকেই বললাম, তোমরা কিন্তু যার যা পারবে, মা কিন্তু কোনো সময় কাউকে কোনো কিছু মুখ ফুটে চায় না বা বলে না। এটা হচ্ছে আমাদের একটা নিজস্ব অভিজ্ঞতা বা নিজস্ব মতামত দিচ্ছি। আর এই যে মঙ্গলা মা বলছে যে এত এত মানুষ ভক্ত আমার এখানে আসছে, তাদের আমি একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে যে তোমরা আসছো, হয়তো একবার ডাকছো, দুবার ডাকছো, চারবার ডাকছো, হয়তো তোমরা মায়ের দেখা পেলে না, বা তোমরা যে অসুস্থ নিয়ে আসছো সেই অসুখটা হয়তো সারলো না, তাহলে কি তোমরা মাকে আর ডাকবে না? তখন ভক্তরা তো সবসময় বলছে হ্যাঁ ডাকবো এবং আমরা আসবো মঙ্গলা মায়ের কাছে, কারণ আমরা অনেক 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 উপকার পেয়েছি, অনেক ফল পেয়েছি, না পেলেও আমরা মাকে ডাকবো, আমরা চিরকাল মাকে মনে রাখবো, আজীবন মাকে ডাকবো, কৃষ্ণকালী মায়ের জয় আমরা বলে আসবো। আজকে ভক্তদের জন্যে আজকে মঙ্গলা মা জিতে গেল। এত ভক্তের সমাবেশ ওখানে, এত ভক্তের বিশ্বাস, এত এত ভক্তের এত এত মানে রোগ সেরেছে, এখনো পর্যন্ত সকলে দলে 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 আসছে শুধু নাম জপ করে। মঙ্গলা মায়ের নাম মানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে বলছে মঙ্গলা মা খালি প্রত্যেক লাইভে, প্রত্যেক ভিডিওতে, সমস্ত কিছুতে। তোমরা কিন্তু কিছু পাচ্ছ না বলে মাকে ডাকা কিন্তু বন্ধ করো না, মাকে ডাকো ভক্তি ভরে। দেখো গোবিন্দ কখনো নিরাশ করবে না। গোবিন্দকে মন ভরে ডাকতে হবে, ভক্তি ভরে ডাকতে হবে, মন দিয়ে ডাকতে হবে, সাড়া না দিয়ে কোথাও যাবে না। গোবিন্দ আছে, ছিলেন এবং থাকবেন। অতএব গোবিন্দ সাধারণ মানুষদের মধ্যেই আছে, শুধু একটু ভক্তি ভরে ডাকো, এটাই মঙ্গলা মায়ের কথা। তাহলেই তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। তোমরা যে অসুখ নিয়ে আসছো, যে মনের কামনা নিয়ে আসছো, মনের বাসনা নিয়ে আসছো, তোমাদের আমাকেও কিছু করতে হবে না, তোমাদের সেরে যাবে। শুধু ভক্তি ভরে ডাকো। একটাই উপদেশ মঙ্গলা মায়ের, কোথাও এরকম উপদেশ পাবে? কোনো কিছুর বিনিময়ে নয়। আর হ্যাঁ, বলেই দিলাম, ফুল মালা যে যা নিয়ে যাবে মনে সন্তুষ্টির জন্যে, যে কোনো ফুল, যে কোনো মালা, যে কোনো ফল, মিষ্টি, সব কিছু ওখানে অ্যালাউ আছে, কোনো রকম অসুবিধা নেই। তবে হ্যাঁ, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন সকলেই রাখো, কারণ মঙ্গলা মাকেই তো লোক দিয়ে পরিষ্কার করতে হয়, এত লোকের সমাবেশ, তা সেখানে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। প্রত্যেকে নিজেরা নিজেরাই পরিষ্কার রাখো, তাহলে পরিবেশ সুন্দর সুস্থ থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা দেখো এবং কোন দিন বন্ধ, কখন যেতে হবে, যারা দূর থেকে আসছো তাদের জন্য মঙ্গলামা কখন দেখা করবে বা কখন থাকবে সেটা মোটামুটি ওই বাবুদাকে ফোন নাম্বার মানে ফোনে কথা বললেই জানতে পেরে যাবে। মঙ্গলামা সারাদিন থাকছে না, সকালবেলা আসছে, আবার সন্ধেবেলাও আসছে, আবার কোনো কোনো দিন দুপুরবেলাও থাকছে, কোনো নির্দিষ্ট টাইম নেই। সেই জন্য যারা দূর থেকে আসো অবশ্যই ওই ফোন নাম্বারে জেনে যাও। ফোন নাম্বারটা আবারও বলছি, six two nine double six eight double zero seven one. নমস্কার।